ঐতিহাসিক বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি রংপুর মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক শামসুজ্জামান শামু, আজকে আমাদের মাঝে প্রধান অতিথি এই আমাদের উত্তর অঞ্চলের গর্বিত সন্তান, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য প্রফেসর ডক্টর ZM Zahid Hossain, সবাই উপস্থিত রয়েছেন। আজকে বিএনপির নির্বাহী কমিটির সমবায় বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন আজাদ, সহ সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগের আব্দুল খালেক, আমিনুল ইসলাম, বিশেষ করে যিনি এতক্ষণ মুখ্য আলোচক হিসাবে আলোচনা করেছেন আমাদের রংপুরেরই সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ মামুন, রংপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাইফুল ইসলাম, সদস্য সচিব আনিসুল ইসলাম লাকু, মাহফুজুল নবীন ডন আমাদের মহানগরের সদস্য সচিব, উপস্থিত বিএনপি এবং অঙ্গ সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের প্রধান আলোচক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতা যুদ্ধ, ৭ই নভেম্বরের ভূমিকা, পরবর্তীতে দেশ গঠনের তার যে ঐতিহাসিক কর্মকাণ্ড বিস্তারিত আলোচনা করেছেন। আমি শুধু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই দিক থেকে দেখতে চাই, জাতির যখনই ক্লান্তি লগ্ন, যখন জাতি দিশেহারা হয়ে যায়, ঠিক তেমনি সময় জিয়াউর রহমানের আবির্ভাব ঘটেছে বারবার। প্রথম ঘটেছে স্বাধীনতার উষালগ্নে, যাদের স্বাধীনতার নেতৃত্ব দেওয়ার কথা ছিল, যুদ্ধ ঘোষণা করার কথা ছিল, তারা সেটি ঘোষণা না করে পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছেন। জিয়াউর রহমান স্বাধীনতার উষালগ্নে প্রথম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বিদ্রোহ করেছেন, we revolt, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন।
এবং জাতি তখন স্বাধীনতা যুদ্ধের জন্য উন্মুখ ছিল, কিন্তু সঠিক ঘোষণার অপেক্ষায় হয়তো স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণটা বিলম্বিত হচ্ছিল। জিয়াউর রহমান তখন একটি নিয়মতান্ত্রিক সেনাবাহিনীর কর্মরত অফিসার ছিলেন। এটি হয়তো এখন আমরা চিন্তা করলেও আমাদের সেদিনের ওনার সাহসিকতা, দেশপ্রেমের কথাটা হয়তো গভীরভাবে বুঝতে পারবো না। যদি কোনো শৃঙ্খলা বাহিনীর থেকে বিদ্রোহ ঘোষণা করা হয়, সেটি যদি সেই শৃঙ্খলা বাহিনীতে বিচার হয়, কোর্ট মার্শাল হলে তার ফাঁসি হতো। কিন্তু উনি তার জীবনের মায়া করেনি, পরিবারের মায়া করেনি, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে ঘোষণা দিয়ে অস্ত্র হাতে নিয়ে 9 মাস সংগ্রাম করেছেন। তারপর দেশ স্বাধীন হয়েছে, উনি ওনার পেশায় ফিরে গিয়েছেন। উনি বলতে পারতেন যে আমি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করব, আমি রাষ্ট্র চালাবো। উনি তা করেননি। স্বাধীনতার উষালগ্নে মানুষের কি আশা ছিল, কি বিশ্বাস ছিল? স্বাধীনতার চেতনার কথা বলা হয়, স্বাধীনতা ছিল সাম্যের, স্বাধীনতার চেতনা ছিল আমাদের একটি বৈষম্যহীন সমাজ হবে, একটি গণতান্ত্রিক রাষ্ট্র হবে, একটি মেধাভিত্তিক বাংলাদেশ হবে। সেটা আমরা দেখতে পাইনি। ৭২ থেকে ৭৫ বাংলাদেশের মানুষের কি দুর্বিষহ জীবন ছিল, যারা আজকে বয়স্ক রয়েছেন তারা হয়তো কিছুটা জানেন, যারা নবীন তারা হয়তো জানবেন না। সেদিন বাংলাদেশের মানুষের সেই স্বাধীনতার চেতনার মূল জায়গায় আঘাত হানা হয়েছে ২৫শে জানুয়ারি একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার জন্য। কেন একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল? একটু আগে শুনেছেন যে আমাদের মুক্তভাবে কথা বলার অধিকার ছিল না, রাজনীতি করার অধিকার ছিল না। সেই সময় যারা এই সমস্ত আন্দোলনে ওই সমস্ত সরকারের আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছে তাদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে। এক পরিসংখ্যানে বলা হয় যে ৩০,০০০ বামপন্থী যোদ্ধাকে হত্যা করা হয়েছিল। মানুষ এমন একটা অবস্থার মধ্যে পড়েছিল যে যে বাংলাদেশের জন্য ৩০ লক্ষ মানুষ শাহাদাত বরণ করলো, ২ লক্ষ মা বোনের ইজ্জত গেল, সেখানে দেখা যাচ্ছে যে সরকারের প্রধানের পরিবারের বিয়ে হয় রাজমুকুট পরিধান করে, আর মানুষ ডাস্টবিনের সঙ্গে কুকুরের সঙ্গে একসঙ্গে খায়, বাসন্তী জাল পরিধান করে কাপড়ের অভাবে। এই বাংলাদেশের জন্য তো আমার পিতাসহ ৩০ লক্ষ মানুষ শাহাদাত বরণ করেনি, যার কারণে মানুষের ভিতর ক্ষোভ তৈরি হয়েছিল, বিক্ষোভ হয়েছিল। সেটি দমন করার জন্য রক্ষী বাহিনীর জন্ম দেওয়া হয়েছিল, নির্যাতন করা হয়েছিল, সমস্ত পত্রিকার কণ্ঠ রোধ করে দেওয়া হয়েছিল, সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হলো, একটি মাত্র দল হলো বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বাকশাল। আমি মনে করি ওই স্বাধীনতার উষা লগ্নে জিয়াউর রহমানের যে ভূমিকা ছিল, আবার ৭ই নভেম্বর ৩রা নভেম্বরের ঘটনা আপনারা শুনেছেন, অনিবার্য হয়ে পড়েছিল বাংলাদেশের পট পরিবর্তনের। এমন একটি শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছিল সংবিধানকে সংশোধন করে যে শেখ মুজিব থাকবে আজীবন বাংলাদেশের প্রেসিডেন্ট। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে এটি বাংলাদেশের মানুষ, মুক্তিকামী মানুষ মেনে নিতে পারেনি। শেখ মুজিবের যে মৃত্যু হয়েছে এটি অনিবার্য হয়েছে আওয়ামী লীগের অপকর্মের কারণে, যার কারণে শেখ মুজিবকে আওয়ামী লীগেরই একটি গ্রুপ তাকে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, সে ঘটনা আপনারা সবাই জানেন। কিন্তু এটি বিগত ১৬ বছরেই তদানীন্তন স্বৈরশাসকের প্রধান শেখ হাসিনা অনবরত বলে গিয়েছে যে জিয়াউর রহমানই নাকি শেখ মুজিবের হত্যার সঙ্গে জড়িত ছিল। কারণ ক্ষমতায় কারা বসেছিলেন খন্দকার মোস্তাক আহমেদ, ওটি শেখ মুজিবের ক্যাবিনেটেরই মন্ত্রী ছিলেন। আমি যে কথাটা বলতেছিলাম যে যে চেতনা নিয়ে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই চেতনা যখন ভুলুণ্ঠিত হয়েছিল তখন একটি বিপ্লব সংগঠিত হয়েছিল, সিপাহী জনতার বিপ্লব যেটাকে আমরা বলি। সেখানে দেশপ্রেমিক সেনাবাহিনী, মুক্তিকামী জনগণ একসঙ্গে ৭ই নভেম্বর অবরুদ্ধ জিয়াউর রহমানকে মুক্ত করে ওই ক্ষমতার পাদদেশে বসিয়েছিলেন। জিয়াউর রহমান বন্দী অবস্থায় ক্ষমতা গ্রহণ করেছেন, তাকে হত্যা করে রাষ্ট্র ক্ষমতায় বসেছেন, এই ইতিহাস যারা বলে তারা সর্বোচ্চ মিথ্যা কথা বলে। তাহলে স্বাধীনতার উষালগ্নে যেমন উনি ভূমিকা রেখেছেন, আবার একটি টালটাল অবস্থার মধ্য দিয়ে এই দেশের মানুষ তাকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছেন। রাষ্ট্র ক্ষমতায় বসে উনি যে যুগান্তকারী অর্থনৈতিক সংস্কারের কাজে হাত দিয়েছিলেন সেটা আপনারা অনেকেই জানেন। সবুজ বিপ্লব হয়েছিল, নিজে খাল কেটেছেন। বাংলাদেশের আইন শৃঙ্খলার এমন অবনতি হয়েছিল যে গ্রামের মানুষ দুপুরবেলা হাট বাজার করে বাড়ি ফিরতেন। সেখানে এই আইন শৃঙ্খলাকে উন্নত করার জন্য গ্রাম প্রতিরক্ষা বাহিনী করেছেন, আনসার ভিডিপি করেছেন, গ্রাম সরকার করেছেন। এর ফলে হয়েছিল কি, সারা বাংলাদেশের মানুষের ভিতর শান্তি ফিরে এসেছিল। সেটি আন্তর্জাতিক যারা চক্রান্তে এবং বাংলাদেশের ভিতরে যারা চক্রান্তে নিয়োজিত ছিল তারা জিয়াউর রহমানের এই কাজগুলোকে ভালোভাবে দেখতে পারেনি। আমি মনে করি জিয়াউর রহমান অনেক মন্ত্রণালয় গঠন করেছেন, অনেক কাজ উনি করেছেন অল্প সময়ের ভিতরে। ওনার দূরদর্শিতা ছিল ১০০ বছর আগে বাংলাদেশ কেমন হবে সে ভাবনাটা উনি ওই সময় ভেবেছিলেন। যেগুলো আলোচনা করলে অনেক সময় লাগবে, সময় যেহেতু কম, মাননীয় প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি বলতে চাই, সাম্প্রতিক সময় ছাত্র বৈষম্য জনতার আন্দোলনে ৫ই আগস্ট যে পরিবর্তন হয়ে গেল, সেটি আমাদের প্রিয় নেতা তারেক রহমান আমাদেরকে সবসময় এই আন্দোলনের সঙ্গে শরিক হওয়ার উদ্বুদ্ধ করেছেন, সংগঠিত হওয়ার কথা বলেছেন। আবারও বলি যে বিএনপি সবসময় গণতন্ত্রের সঙ্গে থাকে।
কীরকম গণতন্ত্রের সঙ্গে থাকে, ওই অবরুদ্ধ গণতন্ত্র মুক্ত হয়েছিল। আবার এই দীর্ঘ সময় আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া 9 বছর স্বৈর শাসনের বিরুদ্ধে আন্দোলন করেছিল, গণতন্ত্র মুক্ত হয়েছিল 91-এর আন্দোলনের মধ্য দিয়ে। আবার আমরা সংগ্রাম করে নতুন করে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি। এটিও বিএনপির দীর্ঘ 15 বছরের ঐকান্তিক সংগ্রামের ফসল। কিন্তু অনেকেই খাটো করে দেখার চেষ্টা করে আমাদেরই অবদান, আমাদের কত ছেলে কত নেতাকর্মী যে গুম হয়েছে, কতজন আত্মহুতি দিয়েছে, কতজন যে জেলে অন্তরীণ হয়েছিল, সে ইতিহাস লিখতে গেলে দীর্ঘ ইতিহাস হবে। 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। এটি হঠাৎ 5ই আগস্ট বিস্ফোরণ ঘটেছে হয়তো, কিন্তু বিস্ফোরণের দীর্ঘদিনের পথ পরিক্রমার মধ্যে বিএনপি নেতাকর্মীদের অবদান চিরদিন বাংলার মানুষ মনে রাখবে। সেই কারণে আমি মনে করি যে 7ই নভেম্বরের যে বিপ্লবের চেতনা, একই চেতনা কিন্তু 5ই আগস্টে। কি চেতনা সেটি? গণতন্ত্রকে মুক্ত করার জন্য, বাংলাদেশকে একটি বৈষম্যহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার জন্য। একটু আগে আমাদের প্রধান আলোচক বলেছেন জিয়াউর রহমানের এত দেশপ্রেমের মধ্য দিয়ে কিন্তু উনি নিজেকে যেমন দুর্নীতিমুক্ত রাখতে পেরেছেন, তেমনি দেশকে উনি ভালোবেসেছেন। আমার মনে আমরা সেই সিদ্ধান্তটা নিব যে জিয়াউর রহমানের মতো আমরা দেশপ্রেমী হব, জিয়াউর রহমানের মতো আমরা সাহসী হব, জিয়াউর রহমানের মতো আমরা দুর্নীতিমুক্ত ব্যক্তিগত জীবন পরিচালনা করব, পারিবারিক জীবন পরিচালনা করব এবং আমরা রাষ্ট্রীয় এবং সামাজিক পরিচালনা করব। আমাদের প্রিয় নেতা তারেক রহমান 31 দফা রাষ্ট্র সংস্কারের একটি জাতির কাছে উপস্থাপন করেছেন। অনেক গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নিতে যাবে। আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসলে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমরা রাষ্ট্র সংস্কারের এই কাজগুলো করতে চাই, যাতে করে বাংলাদেশ একটি আধুনিক বাংলাদেশ হবে, বৈষম্যহীন বাংলাদেশ হবে, গণতান্ত্রিক বাংলাদেশ হবে, মেধাভিত্তিক বাংলাদেশ হবে। আজকে 7ই নভেম্বরে সেটিও আমাদের চেতনা, সেটি আমরা যাতে মনে ধারণ করি, আমাদের প্রত্যেকটি কার্যক্রমে যাতে সেটা আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি। আমরা যেন কি অহংকারী না হয়ে উঠি, আমরা যেন কোনো লোভী না হয়ে উঠি, আমরা যেন দেশকে ভালোবাসি, দেশকে সবার উপরে মর্যাদা দেওয়ার চেষ্টা করি। এই কথা বলে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।